আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেখাবো নতুন একটা ইনস্টাগ্রাম আইডি কিভাবে তৈরি করতে হয়। তো আজকের ভিডিওটা যদি আপনারা দুইটা মিনিট সময় দিয়ে দেখেন তাহলে কিন্তু নেক্সট টাইমে কিন্তু আর কোনো ধরনের কিন্তু আপনাদের ভিডিও দেখতে হবে না। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, সাইডে দেখতে পারতেছেন আমার মোবাইল স্ক্রিন। তো এখন আপনারা কী করবেন, প্রথমে ইনস্টাগ্রাম অ্যাপসটাকে আপনারা প্লে স্টোরে যাইয়ে আপনারা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে এখন আপনারা কী করবেন, ইনস্টাগ্রাম অ্যাপসটাকে ওপেন করবেন। তো ইনস্টাগ্রাম অ্যাপসটাকে ওপেন করার সাথে সাথে এখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। তো এখন আপনারা নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। তো এখন আপনারা কী করবেন, এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এখন আপনাদের সামনে দুটো অপশন আসবে। আপনারা চাইলে আপনাদের ফোন নাম্বার দিয়েও আপনারা এখানে আইডিটা বানাইতে পারবেন, তারপরে আপনারা ইমেল দিয়েও কিন্তু এখানে বানাইতে পারবেন। তো আমি আজকে ফোন নাম্বার দিয়ে আজকে আপনাদেরকে আমি বানাই দেখাবো। তো এখন আপনারা আপনাদের ফোন নাম্বারটা এখানে এন্টার করবেন। তো আমার ফোন নাম্বারটা আমি এন্টার করে দিলাম। তো এন্টার করার পরে এখন আপনারা নিচের দিকে দেখতে পারবেন নেক্সট। তো নেক্সট অপশানে আপনারা কী করবেন, ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এখন আপনাদের ফোনে একটা ওটিপি আসবে। তো আপনাদের নাম্বারে, তো ওটিপিটা কিন্তু এখানে অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট। তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের এখানে পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট করতে হবে। তো পাসওয়ার্ডটা আপনারা এখানে ভালোভাবে কিন্তু রাখবেন, তো আপনারা স্ট্রংভাবে রাখবেন যাতে মানুষে কোনোদিন আপনাদের আইডিটা হ্যাক করতে না পারে। তো এখন আপনারা পাসওয়ার্ডটা এখানে রেখে নেবেন। তো আপনাদের পাসওয়ার্ডটা এখানে রাখবেন। তো পাসওয়ার্ডটা কিন্তু ছয়টা অঙ্কের কিন্তু হইতে হবে। তো এখন আপনারা কী করবেন, এখানে পাসওয়ার্ডটা রাখার পরে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট। তো নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের এখানে ডেট অফ বার্থটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো ডেট অফ বার্থটা কিন্তু আপনাদের আইডিতে যেটা আছে সেইটা সিলেক্ট না করলেও হবো, আপনারা যে কোনো একটা ডেট অফ বার্থ এখানে বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে সিলেক্ট করে দিতেছি। তো আপনাদের ডেট অফ বার্থটা আপনারা এখানে সিলেক্ট করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন সেট। তো এখানে ক্লিক করবেন। তো সেটে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট। তো নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখন কিন্তু আপনাদের এখানে নামটা এন্টার করতে হবে। তো আপনাদের নামটা এখানে আপনারা এন্টার করবেন। তো আপনাদের নামটা আপনারা এখানে এন্টার করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট। তো নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের এখানে ইউজার নেমটা কিন্তু সেট করতে বলতেছে। তো আপনারা এখানে দেখতে পারবেন ইউজার নেম কিন্তু অটোমেটিক দিয়ে দিছে। তো চাইলে কিন্তু আপনারা এখান থেকেও রাখতে পারবেন, আর যদি আপনারা চান এখান থেকে এডিট করতে চান তাহলে এখান থেকে দুই একটা নাম্বার এখান থেকে আপনারা এডিট করতে পারবেন। তো আমি এটাকে রেখে দিব। তো এখন আপনারা কী করবেন, চাইলে আপনারা এডিট করে নিতে পারবেন। তো এখন নেক্সট এখানে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন I agree. তো এখানে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পরে এখন কিন্তু আপনাদের এখানে কিন্তু প্রোফাইল পিকচার অ্যাড করা কিন্তু অপশন আছে। তো এখন আপনারা কী করবেন, এখানে দেখতে পারবেন অ্যাড পিকচার। তো এখানে ক্লিক করবেন। অ্যাড পিকচারে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন চুজ ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে এখানে অ্যালাউ দিয়ে নেবেন।
তো অ্যালাউ দিয়ে নেওয়ার পরে এখন আপনাদের প্রোফাইল পিকচারটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আপনাদের প্রোফাইল পিকচারটা আপনারা সিলেক্ট করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন ডান, এখানে ক্লিক করবেন। তো ডানে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট, তো এখানে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে অ্যালাউ দিয়ে নেবেন। তো অ্যালাউ দিয়ে নেওয়ার পরে এখন আপনারা এখানে স্কিপ, এখানে ক্লিক করে দেবেন। স্কিপে ক্লিক করার পরে এখানেও স্কিপে ক্লিক করে দেবেন। তো স্কিপে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা চান যদি এখান থেকে দু একজনকে আপনারা ফলো করতে পারবেন, তো এখানে কিন্তু টিক করতে পারবেন। ফলো টিক করলে কিন্তু অটোমেটিক ফলো হয়ে যাবে। তো এখন আমি কিন্তু কাউকে কিন্তু ফলো করবো না, আনটিক করে দেবো এগুলা। তো আনটিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন স্কিপ, এখানে ক্লিক করবেন। স্কিপে ক্লিক করার পরে এখানেও আপনারা স্কিপে ক্লিক করে দেবেন। তো এখন আপনারা এখানে দেখতে পারবেন স্কিপ, এখানেও স্কিপে ক্লিক করে দেবেন। স্কিপে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদের ইনস্টাগ্রাম আইডি কিন্তু তৈরি করা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে গা। তো এখন যদি আপনারা চান আপনাদের প্রোফাইলটা এডিট করতে, তাহলে এখানে আপনারা কী করবেন, আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন। তো আপনাদের প্রোফাইলে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন এডিট প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এডিট প্রোফাইলের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখান থেকে আপনাদের প্রোফাইলটা আপনারা এডিট করতে পারবেন, সম্পূর্ণ এডিট করতে পারবেন। আপনাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন, তারপরে আপনারা বায়োতে কিছু লিখতে পারবেন, তারপরে আপনাদের ইউজার নেম, এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আপনারা এখান থেকে চেঞ্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে ইনস্টাগ্রাম আইডি তৈরি করতে হয়। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।